আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে এত বেশি ভালো না। হঠাৎ করে এই সন্ধ্যার পর থেকে আদিয়ানের অনেক বেশি বমি হইতেছে, মানে বলার বাহিরে বমি হইতেছে। এমন কখনোই হয় নাই। আদিয়ানের বয়স প্রায় ছয়ের কাছাকাছি হয়ে গেছে, মানে এরকম অবস্থা কখনোই হয় নাই। মানে আমরা ঘাবড়ে গেছি সারা। আর রাত বাজে বারোটা, তখন বারোটা বাজে নাই, ওরা বউ ওকে নিয়ে ইমার্জেন্সিতে যেতে হয়েছে, কারণ ওর অবস্থা অনেক বেশি খারাপ, মানে বমি কোনোভাবে বন্ধ হইতেছে না। আর এই তো ওরা রেডি হয়ে নিচে চলে গেছে আদিয়ানকে নিয়ে। বাইরে অনেক ঠান্ডা, তাই আমি দেখতেছিলাম ওরা কী করতেছে, ভালো লাগতেছে না আমার ছেলের জন্য। আর এই তো উবার আসতে একটু দেরি হইতেছে। আর এখানে আদিয়ান আমার দিকে তাকিয়েছে, এত বেশি কষ্ট লাগতেছিল, মানে ও বারবার আমার দিকে তাকাচ্ছে। আর আমার অনেক বেশি কষ্ট লাগতেছে, কারণ আমি চাইলেও ওর সাথে যেতে পারবো না, কারণ আকসা আছে, আকসাকে নিয়ে ইমার্জেন্সিতে যাব কি না কি, অনেক রুগী থাকে ওখানে, আর ওখানে গিয়ে কত ঘন্টা বসতে হবে তারও ঠিক ঠিকানা নাই। তাই আদিনা বললেন আমি নিয়ে যাব, সমস্যা নাই। আদিয়ানা বললো আমি চলে যাব, তুমি আমার চিন্তা করো না। ওরা আস্তে আস্তে ভোর ছয়টায় আসছে, বুঝতে পারতেছেন, মানে রাত বারোটা থেকে ছয়টা পর্যন্ত ওদেরকে বসিয়ে রেখে ইমার্জেন্সিতে কোনো ওষুধ দেয় নাই, বলেছে এমনিতেই ঠিক হবে। এটা ছিল ওই দিনেরই ভিডিও। আমার এক খালার বাসায় দাওয়াত, দাওয়াতটা আগে থেকেই ছিল, হঠাৎ করে যেহেতু আদিয়ান অসুস্থ হয়ে পড়েছে তাই বলেছিলাম আমরা না আসার জন্য, কিন্তু খালা মামারা মানে নাই, আর ওরাও রাগ করবে, তাই ভাবলাম যে না চলে যাই। আর বাসার পাশেই ছিল। আর এই তো খালা মাশাআল্লাহ অনেক কিছু আয়োজন করছেন। আমার মনটাও খারাপ ছিল, তাই ভিডিও এডিটিং করি নাই আর রেকর্ডও করি নাই। এখানে বিরিয়ানি ছিল, গরুর মাংস বোনা ছিল, আর এই খালা অনেক মজার রোল বানিয়েছিল, অনেক মজা হয়েছে। এখানে ডিমের কোরমা ছিল, মানে অনেক কিছু ছিল, আমি বলে শেষ করতে পারবো না। আর খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো ছিল আজকের ভিডিও। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।